হিমালয়ের মাঝে অবস্থিত সৌন্দর্যে ঘেরা একটি দেশ নেপাল। নেপাল তার মনোরম দৃশ্যাবলী, প্রাচীন মন্দির এবং বিভিন্ন বন্য প্রাণীর আবাসস্থল হিসেবে উপমহাদেশের অন্যতম পছন্দের একটি ট্যুরিস্ট স্পট। প্রতি বছর লাখ লাখ মানুষ নেপালে যায় নেপাল ভ্রমণ করতে অথবা ট্রেকিং করতে। নেপালে পাহাড় পর্বত এবং ট্রেকিং ছাড়াও পর্যটকেরা আসেন এখানকার দর্শনীয় স্থান, মন্দির এবং বুদ্ধ স্তূপগুলোর মতো দর্শনীয় স্থানগুলো পরিদর্শন করতে। নেপালের মেঘে ঢাকা পাহাড়ি গ্রামে আজকাল একটা কথা খুবই শোনা যায়, বাংলাদেশি ছেলেদের মতো জীবনসঙ্গী পেলে জীবনটা অনেক সহজ হতো। অনেক নেপালি নারী এখন এই স্বপ্নটা দেখেন। তারা বলছেন, যদি ছেলেটা বিবাহিত হয় তাতেও সমস্যা নেই, যদি সে হয় বাংলাদেশি। কেন এই আকর্ষণ? এর পেছনে আছে কোন আবেগ আর ভালোবাসা? নেপালের নারীরা বরাবরই সাংস্কৃতিক, শান্তিপ্রিয় এবং পারিবারিক। তারা এমন একজন পুরুষ চান যিনি স্ত্রীকে শুধু ভালোবাসবেন না, শ্রদ্ধাও করবেন। তাদের চোখে বাংলাদেশি ছেলেরা ঠিক সেরকম। তারা দায়িত্বশীল, পরিবারের প্রতি আন্তরিক এবং স্ত্রীকে জীবনসঙ্গী হিসেবে দেখে, কেবল একজন নারী হিসেবে নয়। নেপালের পাহাড়ি অঞ্চলগুলোতে অনেক নেপালি নারী বলছেন, তারা বাংলাদেশি ছেলেদের আচরণে এক ধরনের আন্তরিকতা খুঁজে পান যা স্থানীয় অনেক ছেলের মধ্যে নেই। বাংলাদেশের ছেলেরা স্ত্রীর প্রতি যত্নশীল, তাদের ইচ্ছাকে মূল্য দেয়, সম্পর্ককে গুরুত্ব দেয়। নেপালের অনেক নারী সামাজিক মাধ্যমে বাংলাদেশি ছেলেদের জীবনধারা, ভাষা ও ব্যবহার দেখছেন এবং মুগ্ধ হচ্ছেন। নেপালে এখন চলছে বিয়ের মৌসুম, সব লগ্ন একসাথে ভিড় করছে। নেপালিরা মূলত হিন্দু হলেও আমরা যেরকম হিন্দুদের দেখি বাংলাদেশ বা ভারতে, তার চেয়ে নেপালি হিন্দুরা প্রথার দিক থেকে কিছুটা আলাদা। তাদের মন্দিরে আমাদের দেশের মতো বড় কোনো মূর্তি নেই, খুব ছোট ছোট পাথরের মূর্তি। এরা গরুর মাংস না খেলেও মহিষের মাংস খায়। নেপালের মানুষ সবচেয়ে কম সাম্প্রদায়িক। ভারত বাংলাদেশের মতো ধর্মীয় পরিচয় ততটা বড় নয়। সামাজিক বিবর্তনের ধারায় একসময়ে বিবাহ প্রথার উদ্ভব হয়। নেপালে প্রায় সত্তরটিরও উপরে জাতিগোষ্ঠী আছে। বিয়ের সময় এই গোত্র ভাগ একটি বিষয় হয়ে দাঁড়ায়। অনেকেই অন্য গোত্রের ছেলে মেয়েকে বিয়ে করছে, প্রেম করছে। নেপালের রাজধানীর নাম হচ্ছে কাঠমান্ডু এবং দেশটির সবচেয়ে বড় শহরও এটি। কাঠমান্ডুতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে ম্যাসেজ পার্লার, বিভিন্ন রেস্টুরেন্ট, কেবিন আর ডান্স বার। এসব স্থানে দেখা যায় বিনোদনের ছড়াছড়ি। তবে প্রকৃতির দিক থেকে খুবই বিচিত্র একটি দেশ এটি। পৃথিবীর সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্ট এই নেপালে অবস্থিত। নেপাল বিশ্বের এমন একটা দেশ যেখানে নারীরা অনেক ধরনের ছাড় পায়। এখানে একজন নারী একই সাথে একাধিক পুরুষের সাথে বৈবাহিক সম্পর্ক করতে পারে। এটি নেপাল দেশের জন্য সম্পূর্ণ বৈধ। নেপালে কুমারী মেয়েদের পূজা করার প্রথা রয়েছে, এমনকি এদেশে একটি কুমারী মন্দিরও রয়েছে।